বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এক কাকি বসে আছে। কাকির সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকি।
ওয়ালাইকুম সালাম।
কাকি, এখানে কতদিন যাবত আছেন এই চরে?
আমরা বেশি দিন ধরে আসিনি বাবা, দুই মাস।
দুই মাস হয়েছে না?
হ্যাঁ,
এই চরে কিভাবে আছেন, জায়গা জমি কিভাবে নিছেন?
জায়গা জমি মানুষের তা সোপা টোপা আসছিল, ঘাস ঘুষ ভাঙছি আমরা, বোন আসছিল, এই ভাঙ্গে আমরা বাচ্চা বাচ্চা করছি, শোন করা রাখছি টাকা দিয়ে,
হুম, আচ্ছা। ইয়া শোন করালে এটা কিভাবে?
মানে খাই শোধ পাঁচ হাজার টাকা পাহি।
এক বিঘায় কত শতাংশে হয় এখানে?
তিরিশ নাকি?
তিরিশ শতাংশে এক বিঘা, এক বিঘা তিরিশ তেত্রিশ এরকম আর কি।
হ্যাঁ, তেত্রিশ নাহলে তিরিশ এরকম হইব। হ্যাঁ হ্যাঁ
এক বছরের জন্য পাঁচ হাজার টাকা ভাড়া আর কি, তেত্রিশ শতাংশ জায়গা।
হ্যাঁ, জায়গা। হ্যাঁ,
তো এখানে কি হাসপাতাল তারপরে স্কুল এগুলো আছে নাকি?
না বাবা নাই, না।
নাই না? এখানে যদি কেউ অসুস্থ হয় তাহলে কি করেন আপনারা?
ওই আরিসে যাই, তারপরে উতুলি যাই, মানিকগঞ্জ যাই, মন্নতে যাই।
আরিসা এখান থেকে কত দূর?
এই যে নদী পার হওয়া লাগবো, কত দূর,
কয় টাকা ভাড়া লাগে পার হইতে?
ষাট টাকা নেই এখন।
ষাট টাকা না একজন মানুষ?
হুম, হ্যাঁ,
আমাদের কাকাই কি করে?
কৃষি কাজ করে।
কৃষিকাজ করে।
হ্যাঁ,
আগে কোন চরে ছিলেন আপনারা?
আমরা চলে না, আমার বিয়ে হয়েছে সমেজ করতে তা।
সমেজ ঘরতেও তা।
হ্যাঁ
তাহলে আরিসার পাশেই মনে হয় না?
হ্যাঁ, অল্প একটু ফাঁকে।
কাকি গো বাড়ি কি এটা নাকি?
না, এটা আমার ভাই বাড়ি, আমার বাড়ি হ্যাঁ, আমার বাড়ি দেখা যায় বাবা, ওই যে নীল কাগজ দিয়ে বেড়া, ওই দেখা।
এটা আপনার ভাইয়ের বাড়ি না? ও যে নীল কাগজ দিয়ে বন্ধুরা, ওইখানে কাকির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
কাকির ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে তিনজন, একজন মেয়ে।
ছেলেরা কি করে?
বড় ছেলে বেকু চালায়।
বেকুচালা।
হ্যাঁ, এই যে মেজো ছেলে এসএসসি পরীক্ষা দিছে।
আচ্ছা কাকি, এই চরে কি জায়গা জমি বিক্রি হয় নাকি? মানে
করে মাইসে বাবা, আমাকে তো নাই, আমরা কি করব?
এগুলা কি কাগজপত্র কি ঠিক আছে নাকি?
যার যার কাগজপত্র তার তার বাপের নামে সম্পদ নেই।
না খাস জমি নাকি এগুলা?
না রে বাবা, না, যার যার বাপের নামে সম্পদ।
খাস না? আচ্ছা, যদি বিক্রি হয় কাকি এখানে তাহলে আপনার কত টাকা শতাংশ বিক্রি হয়?
বাজার আমি তার সঠিক কই হব না, কই হব আমার বাইরে,
একটা একটা ধারণা দিতে পারেন আপনি?
আমি কইবার পারব না বাবা।
আচ্ছা, ধন্যবাদ কাকি। হ্যাঁ,
আমি মনে করেন যে থাকি না, আইছি দুই মাস ধরে, তাও তো মনে করেন যে বিশের নিচে হবো না।
শতাংশ।
হ্যাঁ, বিশের নিচে তো দিব না, দাম আছে।
আচ্ছা, বিশ হাজার টাকা শতাংশ। এই এই চরের নাম কি কাকি?
যার যার বাপের নামে কাগজপত্র। এই চরের নাম হলো গোয়ালন্দ চর।
গোয়ালন্দর চর না?
হ্যাঁ,
বন্ধুরা, এই যে এখানে কিন্তু গোয়ালন্দর চর, এটা চারিদিকে শুধু মরুভূমির মতো, আশেপাশে যদিও বাড়ি ঘর আছে ওইখানে। আমি আপনাদেরকে একটু দেখাই বাড়ির আশেপাশে। এখানে কিন্তু বন্ধুরা এই যে বুড়া হয়ে গেছে সব কিছু দেখতে পাচ্ছেন, কেউ খায় না এখানে। এগুলা ধুন্দুল আর কি, আমাদের ভাষায় ধুন্দুল বলে মানিকগঞ্জে।
আমি এক খালি রাখতে পারি।
বন্ধুরা, একটা জিনিস খুবই ভালো চরে, সেটা হচ্ছে আপনি এখানে থেকে গরুর লালন পালন বা ছাগল লালন পালন বা শাকসবজির কোনো কিছুর অভাব হবে না। এখানে দেখা যাচ্ছে অনেকগুলা গরু বাঁধা আছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই শহরে কিন্তু আপনি পাঁচ হাজার টাকা, আমাদের কাকি বলল যে পাঁচ হাজার টাকা শতাংশ হলে জমি ভাড়ায় পেয়ে যাবেন এক বিঘা তেত্রিশ শতাংশ। তেত্রিশ শতাংশ জমির ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা। এই দেখেন বন্ধুরা, এখানে গরু ছাগল কিন্তু গরু হাঁস মুরগি সব কিছুই মানে লালন পালন করে খুবই মজা পাবেন আপনি। এই যে ছাগল এখানে, আমি আপনাদেরকে বাড়িটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে শাক সবজি কিন্তু বন্ধুরা একবারে পিওর তরতাজা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একবারে ডোগাগোলা কিন্তু বন্ধুরা একবারে কচি শাক হিসাবে খুবই ভালো একটা শাক, লাউ শাক। আসসালামু আলাইকুম। বাড়ি কি ভাই আপনার নাকি?
হ্যাঁ,
একটু ভিডিও করতেছি আর কি।
করেন, সমস্যা।
ভাই এখানে কতদিন যাবত আছেন এই চরে?
তিন বছর যাব।
তিন বছর না? এখানে জায়গা কি নিজের নাকি কিভাবে নিয়েছেন এটা?
না, ওগুলো আমাদের শোন করে রাখা, বছরে এক বছর পর পর টাকা দিতে হয়।
মানে ভাড়া সিস্টেম?
হ্যাঁ,
ভাড়া ইয়া আপনি কতটুকু নিছেন জায়গা এখানে?
এখানে বাড়ি করার জন্য এক বিঘা জায়গা নেওয়া,
এক বিঘা না? এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ,
তেত্রিশ শতাংশে। এক বিঘা কত দিয়ে নিয়েছেন?
তিন হাজার
তিন হাজার টাকা এক বছরের জন্য না?
এক বছর
বন্ধুরা এখানে কিন্তু তেত্রিশ শতাংশ এক বছরের জন্য ভাড়া তিন হাজার টাকা। এই মাটি মুটি তো মনে হয় নিজেই ফেলাইছেন।
নিজে ফালানো।
আপনাদের বাড়িতে সদস্য কয়জন?
আমাদের বাড়িতে সদস্য আটজন।
আটজন না? আপনার ছেলে মেয়ে সব মিলে?
আমার দুই ছেলে, এই এক ছেলে এক মেয়ে, আমি, আমার স্ত্রী, আমার ছোট ভাই, ছোট ভাইয়ের এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখানে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, চারিদিকে শুধু চর, মাঝখানে কিন্তু বন্ধুরা বাড়ি। অনেক সুন্দর একটা জায়গা। বড় ভাই এখানে কি ইয়া জায়গা জমি কি বিক্রি হয়?
আপাতত বছর দুয়েক ধরে বিক্রি হয় না।
হয় না না?
না, এক সময় হয়তো আপনার ওই যে আমাদের এই পাশে উত্তর পাশে কিছু জায়গা আছে, ওগুলা বিক্রি হয়।
আচ্ছা, জি
মূলত ওইদিকে আপনার এক লক্ষ প্লাস আর কি বিঘা বিক্রি হয়, প্লাস।
জি, বিঘা এক লক্ষ প্লাস। এটা কি একবারে ইয়ে সাপকলা?
সাপকলা, সাপকলা।
সাপকলা কি কাগজপত্র কি ঠিক আছে ভাই?
হুম, কাগজপত্র সব ঠিক আছে, আর এস রেকর্ড ফাইনাল, বর্তমান যে রেকর্ড চলতেছে বিএস রেকর্ড, ওগুলো চলতেছে।
ঠিক আছে না? জি, যাক,
এটা হচ্ছে আপনার হলো পাবনা ডিস্ট্রিক্ট, এখান থেকে অল্প কিছু দূরেই মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট।
মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট,
হ্যাঁ, এখান থেকে যে আপনার পাঁচ সাতশো ফিট দূরে।
পাঁচ সাতশো ফিট দূরে মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, আমরা মূলত মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের লোক।
আপনার আপনারা কি পাবনায় পড়ছেন না মানিকগঞ্জে?
না, আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে, কিন্তু আমরা মানিকগঞ্জের লোক।
আচ্ছা, বুঝতে পারছি।
মানিকগঞ্জ আমাদের তেওতা ইউনিয়ন, শিবালয় থানা।
শিবালয় থানা না?
হুম, আমরা ওই বা মূলত আলুকদিয়ার চরে ছিলাম, ওইখান থেকে নদী ভাঙনের কারণে পরে বাড়ি যখন ভাঙা যায় তখন এই জায়গায় আসছি।
আচ্ছা, এখানে কি জায়গা জমি বিক্রি হয়? মানে এ বিষয়ে কিছু বলতে পারবেন?
না, এখানে আপাতত জায়গা জমি বিক্রি হয় না, বছর দুয়েক যাবৎ আপাতত বিক্রি হয় না।
বিক্রি হয় না না?
না, আগে বিক্রি হয়তো দুই বছর আগে ওই যেরকম
আচ্ছা, বিক্রি যদি বিক্রি হয় তাহলে মানে কেমন দামে বিক্রি হতো আগে?
ওই এক লক্ষ প্লাস।
এক লক্ষ প্লাস।
হুম,
আপনি বলতেছেন মানে এই সাইডটাতে বিক্রি হয় বর্তমানে না ভিতরে?
হ্যাঁ, এই উত্তর পাশে
আচ্ছা, উত্তর পাশে। বন্ধুরা, আপনারা যদি এখানে আসতে চান তাহলে এইদিকে আপনাকে আসতে হবে হচ্ছে ঢাকা থেকে যদি আসেন তাহলে মানিকগঞ্জ হয়ে শিবালয় থানা হয়ে এই ট্রলারে তিরিশ চল্লিশ টাকা ভাড়া নেবে আর কি এই চর আসতে। এই চর হচ্ছে পাবনার চর বলে এটাকে, পাবনার চর বলে। এইখানে যদি ভাই কেউ ভাড়া নিতে চায় আপনি কি সেই হিসাবে কি সাহায্য করতে পারবেন কাউকে?
এরকম বাড়ি করার জন্য যদি ভাড়া নিতে চায় করা যাবে, সমস্যা নাই।
করা যাবে।
হুম,
আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, zero one six one seven একত্রিশ চল্লিশ পঁয়ষট্টি।
বলেন তো তাহলে। বন্ধুরা, এই বড় ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন যদি এখানে কেউ ঘুরতে আসেন বা জায়গা জমি ভাড়া নিতে চান। এখানে কি ভাই ফার্ম করা যাবে গরুর?
হুম, করা যাবে।
করা যাবে না? ঘাস টাস তো মনে হয় আছে ভালোই।
হ্যাঁ, ভালো ঘাস আছে, ঘাস আবার আবাদ করতে হবে আপনার, এই যে এই সেলোগার আছে, এগুলো দিয়ে আবাদ করা লাগবে।
আচ্ছা, জি,
তো গরু এখানে চরাঞ্চলে ভাই গরু করতে গেলে এখানে আপনার ওই দেশি জাতীয় গরু ফার্ম করতে হবে, কিন্তু উন্নত জাতের গরুগুলো এখানে ফার্ম করলে এখানে আবহাওয়া অনুকূল হবে না।
জি জি, মানে আবহাওয়াটা একটু মনে হয় গরম বেশি না?
হ্যাঁ, গরম বেশি, হ্যাঁ
গরমের সময় গরম, শীতের সময় মনে হয় বেশি শীত।
বেশি শীত, এই কারণেই।
জি, আচ্ছা ভাই, কেউ যদি এখানে আসতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই কিন্তু আপনাকে সাহায্য করতে পারবে। ফোন নাম্বার দিয়ে দিয়ে দিছি, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।